হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের একটি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছের ঝাল রেসিপি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিংড়ি কিনে এনেছি আর চিংড়িগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব চার পাঁচ মিনিটের মতো। তারপরে কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো হালকা করে আমি ভেজে নেব। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে, একবার হলেও বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে। আজকের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার অনুরোধ রইল। আর যেসব নতুন বন্ধু আমার চ্যানেলে এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট করে আমার উৎসাহ বাড়াবেন। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটা সাইড ভেজে নিয়ে অপর সাইডও উল্টে দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। চিংড়ি মাছগুলো একদম কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দুটো পেঁয়াজ আমি কেটে ভালো করে বেটে নিয়েছি। আর সেই বাটা পেঁয়াজটা এখন তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি দু চামচের মতো। দিয়ে আবারও ভালো করে এটা কষিয়ে নেব। ভালো করে যত কষাবেন তরকারির টেস্টটাই ততটা ভালো হবে। এখন আমি এটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো এখানে এক চামচ দিয়েছি। লবণ স্বাদ অনুযায়ী দিয়েছি। এখানে ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দেব। এরপর আবারও সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তো আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন ব্যবহার করবেন। তারপরে ভালো করে কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে তেল ছাড়তে শুরু করেছে। ওর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটা হালকা আঁচে কষিয়ে নিচ্ছি।
এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এইভাবে একবার আপনারা চিংড়ির ঝাল বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপরে একটি ঢাকা নিয়ে বন্ধ করে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। রান্না করে এখন একটি পাত্রে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন চিংড়ির ঝাল একদম রেডি। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট ফাটাফাটি, একবার হলেও বানিয়ে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের বিদায় নেওয়ার পালা। এইরকম সুন্দর সুন্দর রেসিপি আবারও পরের এপিসোডে নিয়ে হাজির হব। আজকের এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন।